নার্গিস আক্তার। আমার আমি নিরঞ্জন পালের থেকে জায়গা রাখছি সার্কাস হাউসের সামনে। আমি আজকে আট বছর যাবত এই জায়গা রাখছি। রাখার পর আমি ইয়া ডিসির বাসা, ডিসি আমার কাজ করতে গেলেই বাধা দেয়। তারপর আমি ডিসির ইয়ে অনেকবার গেছি, ডিসি আমার কোনো কাজের সিদ্ধান্ত দেয় না যে কাজ করবা কি। তারপরে শুক্রবার দিন আমি মনে করেন আমার জায়গা বসছি, ভরার পর আমি কাজ করতে গেছি, ঘামকুটি নিয়ে গেছি, গেছি মতন ডিসি টিউন সাহেব আর ওই এসিলেন সাহেব বলে যে এই কাজ বন্ধ রাখো। আমি কি কেন কাজ বন্ধ রাখবো কেন? ডিসির পারমিশন। কে কাজ ডিসির পারমিশন? আমার জায়গায় আমি সর মালিকানা জমিন আমি কিনছি, আমি কেনার পর মালিক সম্পদের মালিক, তা আমি কাজ বন্ধ রাখবো কেন?
পৌরসভা থেকে পৌরসভা থেকে
আমি আজকে আট বছর যাবত আমি এত কষ্ট করতেছি, আমি জায়গা রাখা আমি কেন এখন জায়গা আমি কাজ করতে পারবো না? আমি বাড়ি ঘর সব কিছু বিক্রি করিয়া আমি এই জায়গা রাখছি, তখন আমি এই জায়গায় কাজ করতে পারবো না কেন? কারণ না জায়গায় কাজ করতে পারবো না কেন কাজ করতে পারবো না? তারপরে হ্যাঁ সে ডিসি আমার এই খাকা আমার ডিসি আদেশ দিছে এই খামখুড়ি নিয়ে যেতে, পৌরসভার এই এসিলেন আর টিউন সাহেব কইতাছে। করার পর শনিবার দিন আমার এই খামখুড়ি সব আমি ঘর উড়ান দিছি, সব আমার এই খামখুড়ি পৌরসভার মানুষ দিয়ে আমার এই খামখুড়ি নিয়ে এসেছি। গেছি, যাইয়া দেখি এই পৌরসভার তো লোক গেছে, বদলা বদলা লইয়া যায় ট্রাক লইয়া আমার এই মাটি কেটে লইতাছে। তারপরে লইয়া আইতাছে মতন, তারপরে আমি মনে করেন বাধা দিছি যে না আমার মাটি কেটে নিতে পারবেন না, আমি এখানে কেনা সম্পদ মালিক, আমার এখানকার মাটি নিবেন কেন? আমি অনেক কষ্ট করে এই জমিন রাখছি, আমার এই মাটি নিতে পারবেন না। পরে হ্যাঁ সেই যে গেছে হ্যাঁ মনে করেন উঠাই দিছে, উঠাই দেওয়ার পরে আমি সেই সংশোধন খুঁজছি, অস্বীকার করছি যে না আমি কোনো নির্দেশ দেই নেই আমার এই খামখুটি নেওয়ার। আর আমার কোনো লিখিত দিছি আমার যেন কাম বন্ধ রাখবো, মোবিল কোড দিব, এটা তো আমার
হুনা হুনা কথা যে আমরা ডিসি বলছে যে আমরা কিছু জানি, আমি জানি।
আমি ডিসি আমি কালকে সাংবাদিক গেছে, তারপরে ডিসি বলছে যে না আমি এটা কোনো পারমিশন দিইনি, আমার জমিন আমি অনেক কষ্ট করে কিনছি, আমার জমিন আমি এখন কাজ করবো, আমি ভাড়া থাকি, আমি এখন আমার জমিনে গদ্দর উঠাইব, আমার এই পারমিশন ডিসি সব দিতেই।
আমার ওই জায়গায় লোক কাজ করতেছিল বদলারা, বরট করা হয়েছে, খুঁড়ি গাড়া হয়েছে, ঘর দুয়ার উড়াইমু। তা পৌরসভা থেকে যাইয়া বলতেছে যে ডিসি সাহেব বলছে, এই অর্ডার দিছে আমাদের এই জায়গায় বাড়ি বালি এই গদ্দার খুঁড়ি খাড়ি সব লয়ে যাইমু, আমাদের ডিসি সাহেবের অর্ডার। তা এমনকি আমরা বলছি কেন, আমাদের মালিকানা জায়গা আপনি নেবেন কেন?
আমাদের ক্রয় করা সম্পত্তি, আর তো জায়গা তো ডিসির না। আর ডিসি সাহেবের লাগলে নিব জায়গা। ডিসি সাহেব এই দলিলে আমরা যে মালিকের থেকে ডিসি সাহেব আরও জায়গা নিচ্ছে একবার করে, লাগলে এটা একবার করে নিব, আমরা দিয়ে দিব। আমরা কোনো সময় ই করি নেই, আপত্তি করি নাই, লাগলে সবই লয়ে যাব গা। ডিসি আমাকে ন্যায্য মূল্য ক্ষতিপূরণ দেয়া দিব, নেক, আমাদের কোনো সমস্যা নাই। আমরা আরেক জায়গায় বেচুমু, দরকার পড়ে ডিসি নিল, আমাকে কোনো সমস্যা নেই, যাতে আমরা ক্ষতিপূরণ ন্যায্য মূল্য পাই।